এইটা পজ করবো তো।
এইখানে পজ করবি, কর।
দাও দাও।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এই দেখো, আমি আজকে করেছি হচ্ছে কি এখানে আমটাকে দেখো ছাড়িয়ে ঘষে নিয়েছি, ঠিক এই যে এটার মধ্যে ঘষেছি। তো এই যে ঘষার পরে ঠিক এরকম হচ্ছে। তো একে একের মধ্যে সব দেবো, দিয়ে আম মাখা করবো। ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আমটা একটুখানি একটাই আম নিয়েছি, ঠিক আছে, খাবার লোক নেই। তো এখন চলো এর মধ্যে একে একে সব জিনিসগুলো দেবো। এই যে এক চামচ বিট নুন, হচ্ছে কি এমনি নুন, নর্মাল সাদা নুন, ভাজা জিরের গুঁড়ো ভাজা, আর দেবো দুটো পাকা লঙ্কা, একটু দেবো চিনি। আমটা বিশাল টক, এই যে এতটা চিনি দেবো। আর দেবো এখানে হচ্ছে কি সর্ষে বাটা, আমি বেটে রেখেছি, ঠিক আছে, শিলনোড়ায় বাটা, তো ওইটা। তো চলো এখনই জিভে জল চলে আসছে। হুম, তো দেখো আগলো সব ঘষা হয়ে গেছে, মানে এর মধ্যে মেখে নিচ্ছি। একটু সর্ষে তেল দেবো, ঠিক আছে। আর আমাদের বাইরে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, জানো, শিল পড়ছে বৃষ্টি। আর আজকের হচ্ছে কি বৃহস্পতিবার। তোমাদের ওখানে কাদের কোথায় বৃষ্টি হচ্ছে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার আম মাখাটা হয়ে গেছে, গন্ধটা তো সেই আসছে, জিভে জল চলে আসছে, ঠিক আছে। দারুণ হয়েছে, কিন্তু চিনিটা এখন একটু গুলবে নরম একটু লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আম মাখাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আজকের মতন এখানে টাটা, বাবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।